আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমরা রয়েছি চাঁদপুর লঞ্চ টার্মিনালে। বাংলাদেশের দ্বিতীয় ব্যস্ততম একটি লঞ্চ টার্মিনাল হলো এই চাঁদপুর লঞ্চ টার্মিনাল। সময়ের সাথে সাথে এটি হারাচ্ছে তার যে বৈশিষ্ট্য, তার যে গুণাগুণ। আজকে আমরা এখান থেকে জানার চেষ্টা করব এখানকার নানা তথ্যাদি এবং জানবো এখানকার চাঁদপুরের যারা নিয়মিত যাত্রী রয়েছেন তাদের আক্ষেপের একটা জায়গা তা সম্পর্কে। আক্ষেপের জায়গাটা হলো যে চাঁদপুর থেকে ঢাকা দ্রুতগামী লঞ্চ কিভাবে দেওয়া যায়, যাতে 2 ঘন্টায় চাঁদপুর থেকে ঢাকা যাতায়াত করা যায়, তার পাশাপাশি ভাড়াটা কি কমানো যায় কিনা। এখানকার ডেকের সর্বনিম্ন ভাড়া হলো 180 টাকা, যা কিনা রাতের বেলা হয়ে যায় 100 টাকা। সো এরকম ইন্টারেস্টিং ফ্যাক্টগুলো আসলে পুরো ভিডিও জুড়ে আমরা জানবো। আর রাতে 100 টাকার বিষয়টা কিন্তু খুবই সিক্রেট, এটা আমি আপনাদেরকে জানাবো কিছুক্ষণের মধ্যে।
মেঘনা, পদ্মা আর ডাকাতিয়ার মোহনায় অবস্থিত চাঁদপুর বন্দর, যার ইতিহাস হাজার বছরের পুরনো বলে অনুমান করা হয়। ব্রিটিশ আমলে এটি ছিল ব্রিটিশ ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ নদীবন্দর।
লঞ্চ টার্মিনালের ইতিহাস নিয়ে জানতে গেলে জানতে হবে এই লঞ্চ টার্মিনালটি পূর্বে ছিল ডাকাতিয়া নদীতে, বর্তমানে মেঘনা নদীতে। আগে যেটা কিনা পুরাতন লঞ্চ টার্মিনাল নামে পরিচিত, এটা এখন বর্তমান লঞ্চ টার্মিনাল হিসেবে মাদ্রাসা রোডে চলে এসেছে। সময় ইচলি থেকে ছেড়ে আসা লঞ্চগুলো পুরাতন লঞ্চ টার্মিনাল হয়ে ঢাকায় যেত। বর্তমানে এই চাঁদপুর লঞ্চ টার্মিনাল থেকে শরীয়তপুর, নারায়ণগঞ্জ, সুরেশ্বর, বরিশাল, ঝালকাঠি, ইলিশা রুটে লঞ্চ চলাচল করছে। তৈরি হচ্ছে একটি আধুনিক লঞ্চ টার্মিনাল।
আমার পিছনে দেখতে পাচ্ছেন তৈরি হচ্ছে চাঁদপুরের আধুনিক লঞ্চ টার্মিনাল। আমরা আদতে জানি না যে এই লঞ্চ টার্মিনালের কাজ কবে শেষ হবে, আদৌ কি চাঁদপুরের মানুষ এই লঞ্চ টার্মিনালের সেবা বা সুবিধা ভোগ করতে পারবে কিনা। তাই 100 কোটিরও বেশি টাকা বিনিময়ে এই লঞ্চ টার্মিনালের কাজ আজ অনেকদিন যাবত এই ঝুলে আছে, করা হচ্ছে না। সো চাঁদপুরবাসীর আক্ষেপ হলো কবে এই লঞ্চ টার্মিনাল সম্পূর্ণ হবে এবং যাত্রী ভোগান্তি কমবে।
লঞ্চঘাটের এই বেহাল অবস্থার কারণে যাত্রী বিমুখ হয়ে যাওয়া লঞ্চের প্রতি অন্যতম একটি কারণ। তার পাশাপাশি রয়েছে লঞ্চে অতিরিক্ত সময় লাগা, তার পাশাপাশি অতিরিক্ত ভাড়া। এই সকল বিষয়গুলো নিয়ে আসলে সাধারণ যাত্রী এই লঞ্চ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে।
কিছুক্ষণ আগে আপনাদের তথ্য দিয়েছিলাম যে এখান থেকে রাত্রের ভাড়া হয়ে যায় 100 টাকা চাঁদপুর থেকে ঢাকা। সো এটা কখনোই, এইটা রাত্রে ঠিক 10টার পরে যে লঞ্চগুলো ছাড়ে, সাধারণত দুটো লঞ্চ, বিশেষ করে 11টা 15 একটা লঞ্চ আছে এবং রাত 11টা 40 একটা লঞ্চ আছে। এই দুটো লঞ্চ এবং আরও কিছু লঞ্চ হয় মাঝে মধ্যে, সো সেগুলোর ভাড়া আসলে এই 100 টাকা হয়ে যায়। প্রতিদিন প্রায় 25 থেকে 30টি লঞ্চ এই চাঁদপুর লঞ্চ টার্মিনাল থেকে ছেড়ে যায়। আর তার মধ্যে দিন এবং রাতে মিলিয়ে প্রায় অনেকগুলো লঞ্চের ভাড়াই এক সমান থাকে। শুধুমাত্র রাত্রে, যেমনটা বলছিলাম যে রাত্রে কেবিনের ভাড়া হয়ে যায় প্রায় 500 টাকা এবং ডাবল কেবিন হয়ে যায় 1000 টাকা। কিন্তু দিনে এই কেবিনের ভাড়া থাকে 700 টাকা সিঙ্গেল এবং ডাবল কেবিনের ভাড়া থাকে 1400 টাকা। বেশ কিছু বিলাসবহুল লঞ্চ আছে এই চাঁদপুরে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো চাঁদপুরের যে ময়ূর 10 রয়েছে, ময়ূর 7, তার পাশাপাশি বোগদাদিয়ার লাস্ট বোগদাদিয়া 9 যে লঞ্চগুলো রয়েছে, আসলে এগুলো খুবই বিলাসবহুল এবং এগুলো সার্ভিসেস মোটামুটি ভালো। বিশেষ করে ইগল 3 যে লঞ্চটা রয়েছে এটা খুবই দ্রুতগামী হয়ে থাকে এবং যাত্রীদের নির্ধারিত সময়ে পৌঁছানোর চেষ্টা করে। আর বাকি লঞ্চগুলো তেমনটা আসলে করে না, এগুলো সময় খুবই নেয়, কম বেশি নেয়। আর রাতে যারা জার্নি করেন তাদের কিন্তু রাতের জার্নির ক্ষেত্রে 5 ঘন্টা বা 6 ঘন্টা হাতে রাখতে হবে, কারণ রাতে 10টার পর যে লঞ্চগুলো ছাড়ে এগুলো প্রায় সারা রাতেই নদীর মধ্যে থাকে, সকালে ভোরবেলা গিয়ে ঘাট ধরে। আমি যখন চাঁদপুরে লঞ্চ সম্পর্কে জানতে বুঝতে শুরু করি তখন চাঁদপুর থেকে ঢাকায় লঞ্চের ভাড়া ছিল 70 টাকা ডেকের ভাড়া, আর বর্তমানে লঞ্চের ডেকের ভাড়া হলো 180 টাকা।
লঞ্চে ভ্রমণের আগে অবশ্যই খাবার নিয়ে নেবেন, যথেষ্ট পরিমাণের খাবারই লঞ্চ টার্মিনালের ঘাটে রয়েছে, এইখান থেকে আপনারা খাবার নিয়ে নিতে পারেন। আর খাবার নেওয়ার পূর্বে খেয়াল রাখতে হবে লঞ্চের ভিতরে কিন্তু খাবারের দাম তুলনামূলক বেশি। আরেকটা উল্লেখযোগ্য বিষয় হলো এই লঞ্চ টার্মিনাল থেকে চাঁদপুরের বিভিন্ন জায়গায় ভাড়াটা কিন্তু বেশি, আপনারা আসলে মিলিয়ে নেবেন, ঠিক আছে? এই বিষয়টা কিন্তু মনে রাখতে ভুলবেন না, তার সাথে সাথে আমাদের অনুসরণ করতেও।